রাতের খাবারে যা নিলাম, ঝরঝরে সাদা ভাত আর চিংড়ি দিয়ে করলা ভাজি, মিক্স ভেজিটেবল মুরগি দিয়ে, আর এখানে দেশি কই মাছ ভেজে 3 পদের সবজি দিয়ে রান্না করে নিয়েছি। আর নিয়েছি চালতার ডাল। আর এই প্রত্যেকটা আইটেম আমার এত প্রিয়, কি বলবো, এখন কোনটা দিয়ে কোনটা খাবো ভেবে পাচ্ছি না। তো কি করব, তো একটাই করা, সেটা হচ্ছে সিরিয়াল মেনটেন করে খাওয়া। আমি আবার একেবারে একসাথে সব ধরনের খাবার মিক্স করে খেতে একদমই পছন্দ করি না। তো দেখি কেমন হলো করলা ভাজিটা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, করলা ভাজিটা এত মজা হয়েছে দেশি চিংড়ি দিয়ে, অসাধারণ বলে বোঝাতে পারবো না, খুবই খুবই মজা। আর বিশেষ করে আমার হাতের করলা ভাজি একেবারেই তিতো হয় না। আমি করলা ভাজি করলে তিতা ভাবটা থাকে না, এটা কেন আমি নিজেও জানি না। তো আমার বাসার এবং আমার বাসায় অনেক আত্মীয় স্বজন আসলে বলে যে তোমার হাতের করলা ভাজির মতো এরকম কোথাও খাই না, তুমি করলা ভাজি করলে সেটা তিতা হয় না। তো এই জিনিসটা শুনলে না খুব ভালো লাগে। আমার হাতে করলা ভাজিটা একেবারেই তিতো হয় না, একদম মনে হচ্ছে যে মানে সবজিটা দিয়ে খেতে একদম অমৃত, অনেক মজা, অনেক। তো সবজিটা দিয়ে এখন আমার খাওয়া হয়েছে। এখন কোন সবজিটা নেওয়া যায়, সবজি নিব না মাছ নিব? তো সবজিটা নেওয়ার আগে মাছটাই নিই, তাই না? মাছটা দিয়ে আগে খাই। এখন সম্পূর্ণ মাছের তরকারিটাই নিয়ে নিলাম, কারণ অল্প করে আমি তরকারি নিয়ে আসছি যাতে পুরোটাই খাওয়া যায়। তো মাছটা একেবারে বাড়তি হয়ে গেছে মাশাআল্লাহ, মাছটা কিন্তু খেতে আশ্বাস হয়ে গেছে। তো একটু মরিচের রসটা বের করে নিলাম আর ভালো করে বেগুন দিয়ে আলু দিয়ে একটু মেখে নিলাম। ভালো করে আবার আমি না মেখে খাবারের স্বাদটা পাই না। দেখেন মাছটা মাশাআল্লাহ একেবারে আঁশ হয়ে গেছে। দেখি খেয়ে কেমন। অসাধারণ, অসাধারণ। মাছটা দিয়ে মাখানো ভাতটা এত ভালো লাগলো, মনে চাচ্ছে যে মুখ থেকে যেন খাবারটা শেষই না হয়। যখন আমি সবাইকে খাওয়াচ্ছিলাম ওরা আমাকে বলছিল যে খাবারটা রান্নাটা খুব মজা হয়েছে। তো আমার একটা জিনিস কি, কেউ যদি আমার খাবার খেয়ে আমার প্রশংসা করে আমার না খুব ভালো লাগে। চেষ্টা করে আমি সবসময় ভালো করে রান্না করার সময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ রান্নাটা যেন ভালো হয়। তো আল্লাহ অবশ্যই আমার সর্বদা আমার পাশে আছেন। তো প্রত্যেকটা রান্নাই খুব মজা হয়। আমি নিজে রান্না করি বলে আমি বলছি না, আমার রান্না আসলেই অনেক মজা। তো মাছটা দেশি মাছ, তার মধ্যে আবার কই মাছটা একদম বড় হওয়ার কারণে আঁশ হয়ে গেছে, খেতে এত ভালো লাগছে কি বলবো। তো সবজিটা সম্পূর্ণটা দিয়ে সুন্দর করে চেটে পুটে আগে মাছটা দিয়ে ভালো করে খেয়ে নিই, কারণ আমি অনেকে আছে সব ধরনের তরকারি একসাথে নিয়ে মেখে টেখে খেয়ে ফেলে, আমি ওইভাবে খেতে পারি না, এতে আমি খাবারের স্বাদটা বুঝি না। তাই আমি প্রত্যেকটা খাবার একটা একটা করে নেই, একটা করে খেয়ে খাবারের স্বাদটা বুঝি, তারপরে আবার অন্য আরেকটা নিই। এতে করে কি খাবারের স্বাদটা বোঝা যায়, কোনটার স্বাদ কীরকম। তো মাছটা দিয়ে আমার কাছে খেতে খুব মজা লাগছে, তাই মাছটা দিয়ে আগে ভালো করে ফিনিশ করে নিই। তো মাছটা মানে খেয়ে খুব তৃপ্তি লাগলো, আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি পেলাম। তো একটু একটু করে, আর সবচেয়ে বড় কথা মাছ খেতে তো মজাই লাগে, কিন্তু কাঁটা বাছতে ভালো লাগে না। তো কই মাছের একটুও না একটু তো কাটা হবেই, এই সাইডটা দিয়ে একটু কাঁটাটা বেশি থাকে, তারপরেও একটু ভালো করে দেখে বেছে নিচ্ছি, কারণ কিছুদিন আগে আমার গলায় একটা কাঁটা বিঁধছিল, তো কাঁটাটা বের করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো ফাইনালি আমার কাঁটাটা চলে যাওয়ার পরে তখন কানে ধরছি, বাবা ভালো করে না বেছে আর মাছ খাবো না, ভালো করে এই জন্য চেক করে নিচ্ছি। তো আমার মাছ খাওয়া হয়ে গেছে। তবে আমি একটা জিনিস খারাপ অভ্যাস কি, আমি মাছের মাথাটা কাঁটাটা খাই না, তো রেখে দিছি ওগুলি। এখন আমি সবজিটা একটু নিয়ে নিলাম, সবজিটা খেয়ে দেখি কেমন হলো। আর সবজিটা জানো না এত সুন্দর হয়েছে, বা এখন মুখে দিলে বুঝবো, আহ কি যে মজা হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই পুরোটা ঢেলে নিলাম। সবজিটা খেয়ে তারপরে না হয় ডাল নিব। এখন সবজিটা মন ভরে একটু খেয়ে নিই। তবে সবজির জন্য কিছু ভাত আলাদা করে নিয়ে বাকি ভাতটা ডাল দিয়ে খাওয়ার জন্য একটু আলাদা করে রাখবো, কারণ ডাল দিয়ে খাওয়ার জন্য আমি এক্সট্রা আবার ভাত নিব না, কারণ রাতের বেলা এত ভাত খাওয়া ঠিক না। তারপরও অনেক ভাত খেয়ে ফেলছি মজার মজার খাবার পেয়ে। সামান্য কিছু ভাত ডালের জন্য আলাদা করে রাখলাম। আর সবজিটা দিয়ে মেখে খেতে যে কী যে ভালো লাগছে। আর সবজিটা আমার প্রতিদিনই করতে হয়, আমার হাজব্যান্ড বাচ্চারা খুব পছন্দ করে এভাবে সবজি করে দিলে। আর মাঝে মাঝে আমি অনেকে বলে নিরামিষ বা মিক্স ভেজিটেবল যেটাই বলে, আমি মাঝে মধ্যে নিরামিষ করি, এভাবে ভেজিটেবলও করি। তবে বলতে পারি আমার এই ভেজিটেবলটা চাইনিজকেও হার মানাবে, এত মজা হয় এত। তো এখন আমি চালতার ডালটা নিব, আর এক টুকরো চালতা নিয়েছি যাতে ওইটার রসটা বের করে খেতে পারি। তো অল্প একটু ডাল নিয়ে নিলাম। এখন এটা দিয়ে এই ভাতটুকু মেখে খাবো। আর আমার একটা অভ্যাস কি, আমি ভাত খাওয়ার পরে প্লেটটা কেচে খাই, কারণ প্লেট কেচে খাওয়াটা কিন্তু একটা সুন্নত। তবে আপনাদের একটা কথা বলবো, যারা ভাত খেতে বসেন তারা অবশ্যই দস্তরখানা বিছিয়ে সুন্দরভাবে খাবেন, কারণ দস্তরখানা বিছিয়ে খাওয়াটা নবীর সুন্নত, প্লেট কেচে খাওয়াটাও নবীর সুন্নত। আমরা মুসলমান হিসেবে আমাদের উচিত নবীর সুন্নতটাকে ধরে রাখা। তো দেখেন এইভাবে কিন্তু প্লেটটা কেচে খেলে প্লেটটাও দেখতে ভালো লাগে, নোংরা দেখা যায় না। আর ভুলেও প্লেটের মধ্যে হাত ধুবেন না, এটাও একটা নবীর সুন্নত। তো সবগুলা খাবারই খাইছি মাশাল্লাহ, দুই একটা খাবার রয়ে গেছে। ভালো থাকবেন।